দেখো আজকে তোমাদের সামনে কি নিয়ে এসেছি, কতগুলো দেখেছো, চিনতে পেরেছো ছবিতে? জলপাই এনেছি, এগুলোকে এখন আমি চাটনি করব। নমস্কার, আমি সীমা, তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। সেটা হচ্ছে জলপাই চাটনি করব আজকে। তাই এখানে প্রায় 1 কেজির মতো জলপাই আছে, এগুলোকে আমি এখন সিদ্ধ করব। সিদ্ধ করে তারপর আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কোনটার পর কোনটা দিচ্ছি, মশলা তৈরি করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। জলপাইটা এখন সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিচ্ছি একটু জলে। জলটা গরম হতে হতেই জলপাইগুলো আগেই দিয়ে দিলাম। গরম হবে, জলপাইগুলো শুরু হয়ে যাবে সিদ্ধ হওয়া। দেখি বাটিতে ছোটো নিলাম, কটা আটে দেখি, হয়তো দুবারে সিদ্ধ করতে হবে। এখানে আমি বের করে নিয়েছি প্লেটে করে শুকনো লঙ্কা নিয়েছি, প্রায় 5-6টা শুকনো লঙ্কা নিয়েছি, অল্প এক ছোটো চামচে 1 চামচ জিরা নিয়েছি, অল্প সোমবারের জন্য একটু পাঁচফোড়ন নিয়েছি, ধনে নিয়েছি 1.5 চামচের মতো। সবটাই কোনোটাই ওইভাবে মেপে নিইনি। আর মৌরিটা একটু পরিমাণে একটু বেশি নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। চিনি আর গুড় মিক্সড করে দেবো, সম্পূর্ণটা গুড়ের করবো না, হ্যাঁ কিছুটা চিনি দেবো। আর হচ্ছে তোমার এই মশলাগুলো এখন ভেজে একটু গুঁড়ো করে নেব। সম্পূর্ণ জলপাইটা দুবারে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা হলে চটকে নেব। এখানে চিনি আর গুড় দিয়ে দেবো বলেছিলাম, তাই চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, আস্ত চিনি দেবো না। আর এখানে ঢেকে রেখেছি 5 ঘন্টা সোমবারের জন্য। আর সব মশলাগুলো এই যে পাটায় বেটেছি, পাটায় গুঁড়ো করে রেখেছি, একটু ঢেকে রেখেছি কারণ গন্ধটা চলে যাবে। এগুলো একটু ঠান্ডা হোক, গরম আছে, এগুলোকে পরে আস্তে আস্তে চটকে নেব। কড়াই বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তোমাদের দেখালাম না, সম্পূর্ণ জলপাইটা ঠান্ডা হওয়ার পরে আমি চটকে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে সরষার তেল দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এখন শুধু পাঁচফোড়ন সোমবার দেব। সঙ্গে একটু মৌরি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। গরম তেলে আমি গুড়টা দিয়ে দেবো। গুড়টা একটু ভেঙে দিলে তাড়াতাড়ি গলতো, তা যাই হোক গলে যাবে গুড়টা। খুব কম আছে, আমি গুড়টাকে গলালাম, গুড়টা মোটামুটি গলে গেছে।
এখন আমি জলপাইগুলো দিয়ে দেবো। ভালো করে জলপাইটার সাথে মিশিয়ে নেব। এখন একটু কালারের জন্য আমি হলুদ দিয়ে দেব, যাতে কালারটা ভালো আসে। একটু বিট লবণ দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আমি যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা অল্প অল্প করে ওপর দিয়ে দিয়ে দেবো।
এখন আমি উপর দিয়ে কিছুটা গুঁড়ো মশলা ছড়িয়ে দেব। অনেকে লাল লঙ্কার গুঁড়ো দেয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেয়, আমি আর কিছু দিলাম না, কারণ অনেকগুলো শুকনো লঙ্কা বেটেছি ভেজে, তাতেই ঝাল হয়ে যাবে। বাদ বাকি চিনির গুঁড়োগুলো দিয়ে দিই। আচারটা আমার হয়ে এসছে। যেহেতু গুড়, তা সেহেতু একটু কালো কালো হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, কালারটা গুড়ের কালারই প্রায় এসে গেছে। একটু গুঁড়ো মশলা রেখেছিলাম, গ্যাস বন্ধ করার আগে এটাও দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ এটার মধ্যে রেখে তারপরে আমি যে থালাটার মধ্যে জলপাইটা মেখেছিলাম সেই থালাটা দিয়ে থালাটার মধ্যে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে টেনে নেবে, একটু পাতলা আছে।
এইভাবে থাক, গ্যাসটা বন্ধ করে দিই। কেমন হলো আমার আচারটা তোমরা সবাই বলবে। ভিনিগার নেই আমার ঘরে, ভিনিগারটা একটু দিয়ে দিলে অনেকটা দিন থাকতো, যে কদিন থাকে। আমার মেয়ে খুব ভালোবাসে, তাই মেয়ের জন্য করে রাখলাম। কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এইটুকুই, আবার আর একদিন আর একটা জিনিস নিয়ে তৈরি করব, তখন তোমাদের সাথে আবার দেখাতে দেখাতে গল্প করতে করতেই তৈরি করব। তা আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।